আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো গরুর মাংস দিয়ে কাঠকচু রান্নার রেসিপি। প্রথমে প্রেশার কুকারের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিলাম এবং দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি এবং কয়েকটা এলাচ মুখ ফাটিয়ে সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে একটু ভেজে নিচ্ছি। বাটা মশলাগুলো ভাজা হয়ে গেলে গুঁড়ো মশলা অ্যাড করবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। গুঁড়া মশলা যাতে না পড়ে সেজন্য দিয়ে দিলাম একটু পানি। দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো কেটে দিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো। মাংসগুলোকে এখন কষানো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে আলাদা কোনো পানি অ্যাড না করে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। এই যে এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। যে মাংসগুলোর সাথে এখন দিয়ে দেবো কচুগুলো। এখন মাংসের সাথে ভালোভাবে কচুগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর প্রেশার কুকার ঢাকনাটা আটকে রান্না করেছি। এখন সেটা ভিডিও করা হয়নি, স্কিপ হয়ে গেছে। এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক। দেখতে এমন হয়েছে, কালারটা অসাধারণ এসেছে এবং খেতে অনেক মজা হয়েছে।